নমস্কার বন্ধুরা, Sreyashir Rannaghar আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি fish cutlet. তো চলুন বন্ধুরা দেখে নিই রান্নাটা। আমি এখানে ভেটকি মাছ নিয়েছি, আপনারা চাইলে অন্য মাছও নিতে পারেন। ভেটকি মাছের দিকের লেজের দিকের এবং মুড়োর দিকের পিস আমি 6 পিস মতো নিয়েছি। মাছগুলোকে আমি হলুদ, নুন এবং পাতিলেবুর রস দিয়ে সিদ্ধ করে নেব। ভেটকি মাছ খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই জন্য মাছগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি মাছগুলোকে তুলে নিলাম। মাছগুলো ঠান্ডা হয়ে এলে আমি মাছগুলোকে ছাড়িয়ে একটু মাখিয়ে নেব, খুব বেশি মাখবো না। এবারে আমি কড়াইতে 1 চামচ মৌরি, 1 চামচ জিরে, 1 চামচ ধনে ও 3টে থেকে 4টে শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেলে মিক্সিতে হালকা করে গুঁড়িয়ে নেব। এরপরে আমি এখানে 4টে আলু প্রেসারে সিদ্ধ করে নেব। চাইলে আপনারা কড়াইতেও সেদ্ধ করতে পারেন। আলু সেদ্ধ হয়ে এলে কড়াইতে আমি এখানে 6 থেকে 7 চামচ তেল দিয়েছি। দুটো কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিয়েছি। ঝাল বেশি খেতে চাইলে আপনারা বেশি দিতে পারেন। আর 3টে মিডিয়াম সাইজ পেঁয়াজ আমি কুচি করে দিয়ে দিয়েছি। এবারে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নেব। সামান্য নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এরপর আমি 2 চামচ রসুন কুচি ও 2 চামচ আদা কুচি দিয়ে দিলাম। 2 চামচের একটু কম আদা কুচি আমি দিয়ে দিয়েছি। মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এরপর আমি 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, মানে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এরপরে আমি মাছগুলো দিয়ে দেব। মাছটা দিয়ে বেশ খানিকক্ষণ কষতে হবে, কোনোভাবেই কিন্তু জল দেওয়া যাবে না। এরপর আমি 2 চামচ লেবুর রস দিয়ে দিলাম। আমি 4টে আলু সেদ্ধ করেছিলাম, কিন্তু এখানে আমি 3টে আলু দিয়ে দিলাম। গ্যাসের দমটা কিন্তু একদমই কম থাকবে।
এরপর আমি বিট নুন দিয়ে দিলাম 2 চামচ, আর ওই যে মশলাটা ভেজে রেখেছিলাম মশলাটা দিয়ে দিলাম। পুরের স্বাদটা সত্যি অসাধারণ খেতে হয় এই মশলাটা যখন পড়ে। এরপর আমি সামান্য ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিলেই মোটামুটি পুর রেডি। পুরটাকে ঠান্ডা করে নিয়ে আমি এখানে 2 থেকে 3 চামচ বিস্কুটের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা নুনটা একটু দেখে নেবেন, যদি দেখেন যে বিট নুন দেওয়ার পরেও নুন কম তাহলে নর্মাল নুন দিতে পারেন। এরপর মাছের পুরটাকে নিয়ে আমি একে একে কাটলেটের আকারে বানিয়ে নেব। মোটামুটি আমি কাটলেটের শেপে বানিয়ে নিয়েছি কয়েকটা। এগুলো আমি প্রথমে একবার বিস্কিটের গুঁড়োতে ডুবিয়ে নেব। এরপর আমি দুটো ডিম এখানে নিয়ে নিলাম। এর সাথে সামান্য একটু জল অ্যাড করেছি, অনেকেও কর্নফ্লাওয়ার অ্যাড করে, তো আমি সামান্য জল অ্যাড করেছি আর সামান্য নুন দিয়েছি। দিয়ে ডিম দুটো ফেটিয়ে নেব। এরপর ওই যে বিস্কিটের গুঁড়োয় যে ডুবিয়ে রেখেছিলাম ওটা একবার ডিমে দিয়ে তারপরে আবার আমি বিস্কিটের গুঁড়োতে দিয়ে দেব। দিয়ে খুব সাবধানে কাটলেটের আকারে করে নেব। এটা মোটামুটি সবাই জানেন, কিন্তু তাও বলে দিলাম। কাটলেটটা যাতে প্রপার চৌকো শেপ হয় সেইভাবে এইভাবে একবার করে নিতে পারেন। মোটামুটি আমার কাটলেটগুলো গড়া হয়ে গেছে।
এবারে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে কাটলেটগুলো একে একে ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে তেলটা যেন প্রচুর পরিমাণে গরম না হয়, সামান্য গরম হওয়ার পরেই কাটলেটটা ছেড়ে দিতে হবে। এইভাবে হালকা হাতে তুলে দুটো পিঠ ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নিলেই রেডি fish cutlet. আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ও ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।